ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে যারা পড়াশোনা করো তোমাদের জন্য একটা স্লোগান, তুমি কে আমি কে, পড়াচোর পড়াচোর। তোমাদের কিন্তু ইতিমধ্যে ছয় মাস চলে গেছে, এটা যেহেতু জুন মাস, তো জানুয়ারি থেকে ছয় মাস চলে গেছে অলরেডি। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে, অনেক স্কুলে অর্ধবার্ষিক পরীক্ষা আজ থেকে শুরু হয়ে গেছে। সো তোমাদের পড়াশোনা কেমন চলতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষাটা হইতেছে সেই অর্ধবার্ষিক পরীক্ষা কিভাবে হবে, একশো মার্কের হবে, তিরিশটা এমসিকিউ তিরিশ মার্ক, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন দুই মার্ক করে থাকবে, দশটা প্রশ্ন উত্তর দিলে বিশ মার্ক হলো বিশ মার্ক, আর তিরিশ পঞ্চাশ, আর সৃজনশীলে থাকবে পঞ্চাশ, টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। এখন তোমাদের প্রশ্ন কোথা থেকে আসবে? তোমাদের যে পরীক্ষায় প্রশ্নটা করবে স্যারেরা, তোমাদের কিন্তু এই প্রশ্নটা করা হবে স্কুলের স্যারেরা করবে। সো স্কুলের স্যারেরা যে প্রশ্নটা করবে কিভাবে করবে সেটা একটু বলি। সেটা হলো তোমরা অনলাইনে বা না পাবা না, সেটা হলো স্কুলের স্যারে, তোমাদের যে স্কুলের স্যারে বা ম্যাডামে যা পড়াইছে ইতিমধ্যে এই ছয় মাসের ভিতরে যা পড়ানো হয়েছে সেই অনুযায়ী তোমাদেরকে কি করবে তারা প্রশ্ন করবে, সেই প্রশ্ন থেকে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের স্কুলে যা পড়ানো হয়েছে তাই। এখন মনে করো তুমি ক্লাসেই করো নাই, ভালো করে ক্লাস করো নাই, অথবা ক্লাস করছো কিন্তু ক্লাসের পড়াগুলো কোনোদিন শিখো নাই, তো তোমরা অবশ্যই রেজাল্ট খারাপ করবে। সো তোমাদের বন্ধুদের থেকে জিগায় নাও যারা ক্লাস একবারেই করো নাই যে কি কি পড়ানো হয়েছে, কোন অধ্যায় কোন অধ্যায় পড়াইছে, সেই অধ্যায় থেকেই তোমাদেরকে প্রশ্ন করবে, সেগুলা থেকে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা ভালো করার জন্য কিন্তু এখন থেকে তোমাদেরকে পড়ার কোনো বিকল্প নেই, অবশ্যই ভালো করে পড়তে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। সো তোমাদের পরীক্ষাটা হবে কিন্তু যেগুলো স্কুলে পড়াইছে সেই অনুযায়ী তোমাদের প্রশ্ন করবে স্কুলের শিক্ষকই, হ্যাঁ স্কুলের শিক্ষকই তোমাদেরকে প্রশ্ন করবে, সেই অনুযায়ী তোমাদেরকে পরীক্ষা হবে। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। সো তোমাদের প্রস্তুতি কেমন, পরীক্ষা কেমন হবে, বা তোমরা কোন বিষয়ে সাজেশন চাচ্ছ সেইটা নিয়ে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো পরবর্তী এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সো এই স্লোগানটা পড়াচুরি যে করছো তোমরা, সেটা এড়ানোর জন্য কিন্তু নেক্সট যে ডিসেম্বর বা হ্যাঁ নভেম্বর পর্যন্ত তোমাদের যে ফাইনাল পরীক্ষাটা হবে, ফাইনাল পরীক্ষা পর্যন্ত একটানা তোমাদেরকে পড়তে হবে, যেহেতু তোমরা এই পিছনের পাঁচ মাস ভালো করে পড়াশোনা করো নাই। সো আশা করি বুঝতে পারছো। সো পড়াশোনা শুরু করে দাও এবং সাজেশন যেগুলো চাচ্ছ তোমরা কমেন্টে লিখে জানাও। সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।